আমাদের দাবি হলো বিএনএমসি সংস্কার চাই আমরা। আমাদের যে বারোটা বা তেরোটা আমরা দাবি নিয়ে এসেছি, সেই দাবিটা আমরা সংস্কার চাই।
থার্ড টাইম চালু করা হয়েছে, আমরা এই থার্ড টাইমটা আমাদের নার্সিং প্রফেশনে চাই না অ্যাডমিশনের সময়।
সরকারিরা যদি ইন্টার্ন ভাতা পেয়ে থাকে, সেম কষ্ট আমরাও করি, আমরা কেন পাবো না? এগারো হাজার স্টুডেন্ট বসছিলাম, কিন্তু এগারো হাজার স্টুডেন্টের মধ্যে নয় হাজার স্টুডেন্টই ফেল করছে।
Bangladesh এ অনেক ভুয়া নার্স আছে যারা রেজিস্ট্রেশন ছাড়া প্রাইভেট ক্লিনিকগুলোতে জব করতেছে।
বেসরকারি যে ক্লিনিকগুলো আছে ওগুলোতে হচ্ছে রেজিস্টার্ড নার্স নেওয়া হোক।
তাদেরকে বলতে চাই, এই আমাদের সাধারণ মানুষদেরকে দাবি মানতে হবে। তাই মানুষকে সাধারণ মানুষের করে সারা Bangladesh এর মানুষকে চিকিৎসা সেবা দিয়ে মানুষকে আপনাদের সামনে মূল্যবান কথা আছে। আমাদের
থার্ড টাইম চালু করা হয়েছে, আমরা এই থার্ড টাইমটা আমাদের নার্সিং প্রফেশনে চাই না অ্যাডমিশনের সময়, কারণ এই থার্ড টাইম চালু করার মাধ্যমে আমাদের প্রফেশনকে নিচু করা হচ্ছে। আমরা এই নার্সিং নার্সিং প্রফেশনে থার্ড টাইম মুক্ত অ্যাডমিশন পরীক্ষা চাই।
কথা হইল, আমরা মার্চ মাসে যে নার্সিং পরীক্ষায় লাইসেন্স পরীক্ষায় বসছিলাম, সেখানে আমাদেরকে বৈষম্য করা হয়েছে। আমাদেরকে কোনো কারিকুলাম ছাড়াই আমাদের হচ্ছে পরীক্ষার মানে প্রশ্নপত্র চেঞ্জ করা হয়েছে। এই চেঞ্জ করার লক্ষ্যে আমরা পরীক্ষায় যখন এগারো হাজার স্টুডেন্ট বসছিলাম, কিন্তু এগারো হাজার স্টুডেন্টের মধ্যে নয় হাজার স্টুডেন্টই ফেল করছে। তো এটার আমরা সংস্কার চাই। কেন আমাদেরকে কারিকুলাম ছাড়াই প্রশ্নপত্র চেঞ্জ করা হইল? আমরা এটা সংস্কার চাই।
আমাদের দাবি হলো বিএনএমসি সংস্কার চাই আমরা। আমাদের যে বারোটা বা তেরোটা আমরা দাবি নিয়ে এসেছি, সেই দাবিটা আমরা সংস্কার চাই। প্রথম দাবি হলো আমরা আমাদের বিএনএমসিতে রেজিস্টার নার্স চাই। বিএনএমসিতে যদি আছে তিনি রেজিস্টার নার্স চাই, যে পরিচালনা করে তাকে আমরা রেজিস্টার নার্স চাই। এবং দ্বিতীয়ত আমাদের ইন্টার্ন ভাতা প্রদান করতে হবে।
সরকারিরা যদি ইন্টার্ন ভাতা পেয়ে থাকে, সেম কষ্ট আমরাও করি, আমরা কেন পাবো না? উপরিউক্ত আমাদের কলেজ থেকে প্রেশার ক্রিয়েট করা হয় যে আমরা ইন্টার্ন ইন্টার্নের সময় টাকা জমা দিয়ে তারপরে ইন্টার্ন আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, নিয়ে আমাদেরকে ইন্টার্ন করতে দেওয়া হয়।
আমাদের জনসরকার দাবিগুলো মেনে নেয়। সে বিশেষ করে আমাদের Bangladesh এ অনেক ভুয়া নার্স আছে যারা রেজিস্ট্রেশন ছাড়া প্রাইভেট ক্লিনিকগুলোতে জব করতেছে। তো যারা রেজিস্ট্রেশন করে নার্স, তাদের স্যালারি আপনার হচ্ছে ক্লিনিক্যাল বা তারা দিতে পারে না, এর জন্য তারা এফোর্ড করতে পারে না। আমরা প্রথমে বলতে চাই যে সরকারি হাসপাতালে ফ্রি ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে হবে এবং ইন্টার্নি করার সময় আমাদেরকে এককালীন ভাতা দিতে হবে। বছরের একটি নির্দিষ্ট সময় আমরা যে পরীক্ষাটা দেই সময় মতো ফলাফল অথবা এক বছরের মধ্যে যাতে শেষ হয় আমরা সেটা চাই। তারপর হচ্ছে পরীক্ষা শেষে সত্তর দিনের মধ্যে যে ফলাফল প্রকাশ করতে হবে, ফলাফল প্রকাশের চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে সাপ্লিমেন্টারি যে আমাদের পরীক্ষা হয় রিটেক পরীক্ষা, সেটা নিতে হবে। এক বর্ষ হতে অন্য বর্ষে উত্তীর্ণ করার জন্য এক বছরের বেশি সময় না নেওয়া। প্রত্যেকটি বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের একটি নির্দিষ্ট সংখ্যক বা বাধ্যতামূলক করা। ভবিষ্যতে আর কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় বা বেসরকারি নার্সিং ইনস্টিটিউট খোলার অনুমোদন না দেওয়া। যে সকল প্রতিষ্ঠানের নির্দিষ্ট পরিবেশ নাই সেগুলো বন্ধ করা। ডিপ্লোমা পাসকে ডিগ্রি পাসের সমমান করতে হবে এবং দক্ষ সেবক বা সেবিকা আমাদেরকে হাসপাতালে শেখানো হবে এবং বিএনসি বিএনএমসিসি বিএনএমসি যে একজন নার্স রেজিস্টার সহ আশি শতাংশ আমাদেরকে পরিচালনা করতে হবে। আপনারা জানেন যে আমাদের এই Bangladesh কে স্বৈরাচারী শাসন ষোলো বছর যাবৎ আমাদেরকে নেতৃত্ব করেছে এবং আমাদেরকে এই Bangladesh কে সাধারণ জনতাকে কথা বলার মতো আমাদেরকে কোনো আমাদেরকে স্কোপ দেওয়া হয়নি। এবং আমরা আপনারা জানেন পাঁচই আগস্ট ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন করে আমরা স্বাধীন হয়েছি এবং আমরা স্বাধীনভাবে আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করেছি এবং আমরা যারা কেন্দ্রীয় সমন্বয়ক বা উপদেষ্টা হিসেবে আছি আমরা তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমরা যাতে আমাদের এটা দাবিটা মেনে নেওয়া হয়।
আমরা ভুয়া নার্স নির্মূল চাই। আমাদের যে নার্সিং আমরা যে ডিপ্লোমা করতেছি আমরা এটাকে অনার্স মানে ডিগ্রি সমমান মূল্যায়ন করতে চাই। আর আমাদের এই যে নার্সিংয়ে অনেক বেসরকারি যে ক্লিনিকগুলো আছে ওগুলোতে হচ্ছে রেজিস্টার্ড নার্স নেওয়া হোক। আর যেসব ভুয়া নার্স আছে যারা এখনো পর্যন্ত কমপ্লিট করে নাই নার্সিং, তারপরেও জব করতেছে, তাদেরকে নির্মূল করা হোক। আমাদের আমরা যাতে হচ্ছে এই ডিপ্লোমা বা বিএসসি করার পর যেই করি আমরা, তার করার পরে যেন আমরা কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাই বা হচ্ছে আমাদের আমাদের নার্সিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, এটা আমরা চাই। আমাদের এই যে ছেলে মেয়ে আমরা নার্সিংয়ে আছি, তার মধ্যে হলো নার্সিংয়ে যে কোঠাটা দেওয়া আছে নব্বই পার্সেন্ট আর টেন পার্সেন্ট ছেলেদের জন্য, টেন পার্সেন্ট আর মেয়েদের জন্য নব্বই পার্সেন্ট, আমরা এটাকে সমান চাই। আমাদের দুই উভয় পক্ষে সমান চাই। এটা যদি দাবি মানা না হয় আমরা এখানেই থাকবো, আমরা রাজপথে অবস্থান করবো। আর আমরা অবশ্যই চাই বিএনএমসি সংস্কার হোক, কারণ বিএনএমসিতে সমস্যার শেষ নাই, তাদের মধ্যে অনেক অনেক ল্যাকিংস আছে। আমরা চাই এটা নির্মূল।
হোক।
আমাদের বগুড়াতে যে সকল প্রাইভেট ক্লিনিক হসপিটালতে ভুয়া নার্স আছে, আমাদের এক নম্বর সেটা যেন নির্মূল করে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সিভিল সার্জন কাছে আলটিমেট দেবো। যদি আমাদের সেই পদক্ষেপ নেন আমরা এটা আজীবন মানে করে থাকবো। আর আমাদের দ্বিতীয় দাবি, আমাদের যে Bangladesh নার্সিং কাউন্সিল মিডওয়াইফারিতে রেজিস্টার আছে, সে একজন নন মেডিকেল পার্সন। আমাদের আমাদের দাবি সেখানে যেন আমাদের নার্সিং সমাজ থেকে নার্সিং সমাজ থেকে যেন নার্সিং নার্সিং অ্যান্ড কাউন্সিল মিডওয়াইফারিতে রেজিস্টার বসানো হয়। আমাদের তৃতীয় দাবি, আমরা যে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ইন্টার্নশিপ ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, সেই সময় আমাদের যে টাকাটা দেয় সেই টাকাটা তারা কোন খাতে ব্যয় করে আমাদের জন্য সেইটা আমাদের উল্লেখ করে দেয়। আর আমাদের ইন্টার্নির সময় প্রতিটা স্টুডেন্ট থেকে ছয় হাজার টাকা করে নেয়, সেই ছয় হাজার টাকা কী কাজে নেয়? আমাদের আমাদের দাবি সরকারি যেরকম ছয় মাসে ছত্রিশ হাজার টাকা পায়, আমরা যেন সেই টাকাটা ইন্টার্ন ভাতা পাই। আর আমাদের তৃতীয় দাবি, আমাদের যে বড় ভাই কাউন্সিলের পরীক্ষায় মার্চের কারিকুলামের সিস্টেমে সেপ্টেম্বর কারিকুলাম হুট করে প্যাটার্ন চেঞ্জ করে, সেই প্যাটার্নটা কোনো স্টুডেন্ট জানে না।
সেই নাম।